গতকাল নাইট করে এসে এই যে এখন ঘুম থেকে উঠলাম। তো সপ্তাহে আমার 2 দিন নাইট থাকে। নাইটগুলোতে আসলে ডিউটি করে এসে বাসায় এসে ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করাটা খুব বিরক্তিকর। এই যে এখন বাজে 3:30টার উপরে, বাট দিনের এখনও আমার ঘুম থেকে উঠা হয়েছে। সো ঘুম থেকে উঠে এখন মনে করেন যে রান্না বাড়া করতে হবে। ওয়াইফ বাসায় নেই, ওকে বাড়িতে পাঠিয়েছি যেহেতু সামনে নির্বাচন। সো এখন নিজেকে সব কিছু করতে হবে। এই যে বাসা এখন সব এলোমেলো, কেউ নেই। আমার এটা ছোট্ট ফ্যামিলি, সাথে আমার ওয়াইফ এবং আমি নিজেই থাকি। তো এখন রান্না বাড়াগুলো করব, করে খাবো, খেয়ে আবার আজকে আবার নাইট ডিউটি আছে, নাইট ডিউটির জন্য বের হব। তো সঙ্গে থাকুন, আমি আমার যে কাজগুলো বাকি কাজ যেগুলো আছে সেগুলো করব। কি রান্না করি, কি খাই সেটা আপনাদের সাথে শেয়ার করব। আসলে ওয়াইফ থাকলে অনেক হেল্পফুল হয়, যখন থাকে না তখন একজন হাজব্যান্ডের জন্য সেটা অনেক কষ্টকর। তো ঠিক আছে, সঙ্গে থাকুন। এই যে রান্না করতেছি, রান্নাতে এখন হচ্ছে আপনার লাউ রান্না করেছিলাম যখন, লাউয়ের যে চামড়াটা ছিল চামড়াটাকে ভাজি করব। আর হচ্ছে ডিম, এই যে ডিম দিয়ে আপনার হচ্ছে ভুনা রান্না করব। তো আজকের আমার রাতের রেসিপি এবং এখন রান্না শেষ করে খাবো যেটা দুপুরের জন্য, এই দুইটা রেসিপি দিয়ে হচ্ছে আজকে আমার চলে যাবে। এবং সারা রাত ডিউটি করে এসে সকালে আবার এই তরকারিগুলো দিয়ে ভাত খেয়ে ঘুম দিব। ঘুম থেকে উঠে নিজের মতো করে যেটা মন চায় সেটা রান্না করবো। তো রান্নাটা শেষ করি, রান্না শেষ করে যখন খাওয়ার সময় তখন দেখাবো কেমন হলো রেসিপিটা। সঙ্গে থাকুন সবাই। ফাইনালি আমার খাবার রেডি। গতকালকের ভাত ছিল, মাছ, আর এখন ডিম ভাজি আর লাউয়ের চামড়া ভাজি। কারণ এখন আসলে এত ক্ষুধা লাগছে, এই শর্টকাটের মধ্যে আসলে এত কিছু করা পসিবল না, যার জন্য এটাই করা। তো এটা দিয়ে খেয়ে নিচ্ছি। সো এছাড়া কোনো উপায় নেই, বেঁচে থাকতে হলে খেতে হবে। তবে এটা স্বাস্থ্যসম্মত না, কারণ আগের দিনের খাবার। তারপরে এটা খেয়ে নিচ্ছি। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।